হুতিরা কিন্তু ইসরায়েলকে চাপের ভিতরে ফেলেছে। হুতিরা সাফ জানিয়ে দিয়েছে, যদি ইসরায়েল গাজার উপরে যদি যুদ্ধ বন্ধ না করে তবে কিন্তু হুতিরা যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে দিয়েছে এবং কিন্তু যুদ্ধ করছে। এই হুতি গোষ্ঠী কারা জানেন? এই হুতি এই হুতি কোনো সাধারণ হুতি না। এই হুতি মুসলমানের পক্ষ হয়ে কিন্তু যুদ্ধ করছে। এই হুতিরাও কিন্তু একটা মুসলমান। অনেকে বলে তারা শিয়া, কিন্তু তারা শিয়া এটা সত্য কথা হতে পারে, হয়তো আপনাদের ভালো লাগবে না যে শিয়া কিন্তু একটি শিয়া ধর্ম, তা কিন্তু মুসলমানের কোনো ধর্মের ভিতরে পড়ে না। দেখুন, আজকে ফিলিস্তিনের উপরে নির্মমভাবে অত্যাচার চালাইছে ইসরায়েল। কয়টা বড় বড় মুসলিম রাষ্ট্র সামনে আগিয়েছে? একটাও পারে নাই। একমাত্র ওই শিয়া, ইরান, হুতি, তারা কিন্তু ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে জমের মতো, যাতে ফিলিস্তিনের যুদ্ধটা বন্ধ হয়ে যায়, ফিলিস্তিনের নিরীহ মানুষ যুদ্ধ থেকে মুক্তি পায়। এবং অনেক রাষ্ট্র এখন ঘোষণা দিছে, মানে ঘোষণা দেওয়ার মতো যে ফিলিস্তিন রে আমরা বিজয় ঘোষণা করে দেব। আসলে যদি ফিলিস্তিন বিজয় হয়ে যায়, পুরা মুসলিম কিন্তু মুক্ত। কেননা এই ফিলিস্তিন এমন একটা জায়গা, প্রথম কেবলা হয়েছে এই ফিলিস্তিনের আল-আকসা মসজিদ। যত দ্বন্দ্ব, মারামারি, হানাহানি সমস্ত কার্যক্রম হয়েছে এই ফিলিস্তিনের আল-আকসা মসজিদ নিয়ে। এই আল-আকসা মসজিদ ইহুদিরা নিতে চায়, মুসলমানরা দিতে চায় না। আসলে এটি তো মুসলমানের একটি কেবলা, এটি তো কোনো গির্জা মন্দির না, এটি তো আল-আকসা মসজিদ, যেখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছে আল্লাহর কাছে। সেই আল-আকসা মসজিদ ইহুদিরা এখন এমন ভাবে জিম্মি করে রেখেছে, এখানে নামাজ কালাম তা পড়তে দেওয়া হয় না, তবেই কিন্তু ওপেনে হত্যা করছে। এটি সেই জাহিলি যুগ, যে জাহিলি যুগ নবীজির আমলে আসিল, মানুষকে কথার মাথায় হত্যা করত। এখন তো সেই রকমেরই পরিস্থিতি। ফিলিস্তিনের মানুষ অনাহারে অনাহারে মারা যাইতেছে। জানেন ভাই, ফিলিস্তিনের মানুষ হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করছে অনাহারের কারণে। এই অনাহারের কারণে যে মানুষগুলো মারা গেছে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। আমরা তাদের রুহুল মাগফিরাত করছি, যাতে এই ফিলিস্তিন বিজয় হয়। এই ফিলিস্তিন নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ভবিষ্যৎবাণী করেছে এবং নবীজির অনেক সাহাবীরা এই ফিলিস্তিন নিয়ে যুদ্ধ করছে এবং আল-আকসা মসজিদ কিন্তু বিজয় করেছে। এখন দেখি পৃথিবীর ভিতরে আল-আকসা মসজিদ বিজয় করার মতো কোনো রাষ্ট্র নাই।